মনুবাজার গ্রামীণ হাসপাতালের উদ্যোগে বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে শতাধিক প্রবীণ মানুষের হাতে তুলে দেওয়া হলো নানা চিকিৎসার সামগ্রী।
মনুবাজার গ্রামীণ হাসপাতালের উদ্যোগে হাসপাতালের অধীনস্থ বিভিন্ন সাব সেন্টার এলাকার শতাধিক প্রবীণ ব্যক্তিদের মধ্যে স্বাস্থ্য সামগ্রী প্রদান করা হয়। বৃহস্পতিবার দুপুরে আয়োজিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাংসদ রেবতী ত্রিপুরা, বিধায়ক মাইলাফ্রু মগ, সাংসদ পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন তন্দ্রা লস্কর, সমাজসেবী দীপক দত্ত সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মনুবাজার গ্রামীণ হাসপাতালের ভারপ্রাপ্ত চিকিৎসক ডক্টর দেবজ্যোতি মজুমদার। উপস্থিত অতিথিরা স্বাস্থ্য বিষয়ক নানান সুযোগ সুবিধা বিষয়ে আলোচনা করেন। সভায় এমপি রেবতী ত্রিপুরা আলোচনা করতে গিয়ে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সুযোগ সুবিধার কথাগুলো বিস্তারিত আলোচনা করেন। Bureau report, navin Tripura.
যে আমরা প্রতি বছরই এই যে elderly care, National Scheme for Elderly Care এর উদ্যোগে আমরা বয়স্ক রুগীদের মধ্যে ষাট বছরের উপরে বা আরো বয়স্ক যারা আছে তাদের মধ্যে আমরা বিভিন্ন সামগ্রী দিয়ে থাকি তাদের চলাচলের, দৈনন্দিন চলাচলের সুবিধার্থে, যেমন ওয়াকিং স্টিক, কোমরের belt, lumbosacral belt, cervical collar, তারপরে হিয়ারিং এইড, হিয়ারিং মেশিন, তারপরে চশমা, এগুলি দিয়ে থাকি।
দাদা আছেন, উনি বিস্তারিত আলোচনা করবেন। আমি শুধু বলতে চাই, আজকে আমাদের যেটা আমাদের আপনাদের ইনচার্জ বলেছেন যে মুখ্যমন্ত্রী আরোগ্য যে যোজনা, সেটা আমরা অধিবেশনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা যে যে চিন্তাধারা, যেটা আপনারা জানেন, আমাদের অনুপ্রেরণা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিজির আদর্শকে কেন্দ্র করে এখানে আমার আপনাদের ইনচার্জ বলেছেন, দেবজ্যোতিবাবু বলেছেন, সুন্দরভাবে আলোচনা করেছেন। তো আমি এটা বলতে চাই যে একটা জনমুখী সরকার আজকে
করলাম, তারপরে এইভাবে এইভাবে সময়টা চলে গেল। আপনাদেরকে কষ্টে এই রোদের মধ্যে বসেই আমরা একটু অন্য ভিজিট করলাম, ইয়ে করলাম। দেখুন, যে কথাগুলি আজকে আমাদের দেবজিৎ বাবু বলছেন যে আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য আরেকটা সুখবর, বয়স্ক ব্যক্তিরা সব থেকে চিকিৎসা যে পরিষেবা, এই বিষয়টা কি সেটা আপনারা সব থেকে বুঝেন। কারণ এখন এই বয়সটাতে আপনাদের যে কোনো সময় নানান ধরনের অসুবিধা আপনারা সম্মুখীন হন।
ব্যথা, বেদনা, এই সমস্তগুলি কম দেখা, হাঁটতে অসুবিধা, হাঁটুতে ব্যথা, এগুলি অনুভব করেন। তো ওই সময় কি ভাবেন আপনারা যে ভালো ডাক্তারের দরকার, ওষুধের দরকার, ভালো যত্নের দরকার? হ্যাঁ, আপনারা সমাজ থেকে, পরিবার থেকে আশা করেন, সরকার থেকে আশা করেন যে এই সময় আপনাদের পাশে আমরা সবাই দাঁড়াই। তার জন্যই মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, রাজ্যের সরকারের দায়িত্ব এটা, যারা প্রবীণ ব্যক্তি, শিশু, নারী, প্রবীণ, তাদের প্রতি রাষ্ট্রের কর্তব্য হচ্ছে কি তাদেরকে এই সময় সাহায্য করা। তার জন্য আপনারা নাম শুনেছেন যে আয়ুষ্মান ভারত, যেটা আমরা ভারতবর্ষের নাগরিকদেরকে চিকিৎসার জন্য একটা কার্ড দেওয়া হয়, স্মার্ট কার্ড, আপনারা দেখেছেন আয়ুষ্মান ভারত কার্ড নামে হেলথ কার্ড। তাতে পাঁচ লক্ষ টাকা করে সাহায্য দেওয়া হয়। আমাদের গ্রামীণ এলাকায়।